পৃথিবী পাখির জন্য এক বিস্ময়কর স্থান। এখানে আছে প্রায় 10,000 প্রজাতির পাখি, কিন্তু এর মধ্যে এমন কিছু পাখি আছে যারা তাদের অদ্ভুত বৈশিষ্ট্যের জন্য আলাদা। নাম্বার 1, সুমচি পাখি। সুমচি পাখি আফ্রিকার জলভূমিতে পাওয়া যায়। এই পাখি তার বিশাল চঞ্চুর জন্য বিখ্যাত। এই চঞ্চু দেখতে যেমন অদ্ভুত, তেমনই শক্তিশালী। সুমচি পাখি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে, আর যখন শিকার ধরা লাগে তখন এর গতিতে আপনি অবাক হবেন। Number 2, white balancing bird. পরিচয় করিয়ে দিই হোয়াইট ব্যালেন্সিং বার্ডের সাথে। এদের প্রধান বৈশিষ্ট্য হল লম্বা লেজ। লেজটাকে ব্যালেন্স করার জন্য এরা বাতাসে অবিশ্বাস্য কৌশলে উড়ে বেড়ায়, দেখতে যেন প্রকৃতির নাচ। দক্ষিণ আমেরিকার বনে এ পাখিরা চোখে পড়ে।